পুলিশদের ঘৃণা করবে সাধারণ মানুষ বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও আপনারা সবাই ভুলে যাবেন একে ফর্টি সেভেনের মতো মারাত্মকট পাওয়া গিয়েছিল আসামিদের কাছে যদি জনগণের কাছে ধরা পড়ে ওই আসামিরা গণপিঠুনিতে মারা যেত আপনারাই বলতেন ভালো হয়ে একটা কথা পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগের বলুন তো কে ফর্টি সেভেনের মতো রাইফেল কেন এদেশে আসবে যা শুধু যুদ্ধ ক্ষেত্রে ব্যবহৃত হবে কেন একে ফর্টি সেভেন বাংলাদেশে আসছে কিসেরা বাবত আহিংসতার বন্ধক কেন পৃথিবীর মাধ্যমে হাজার হাজার বন্ধ সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন কেন দেয়